এরকম করে নেবো, এরকম করে নেওয়ার পর সব এরকম করে তুলবো, তোলার পর এরকম নেবো। এই ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। টেস্ট করে জানাও কেমন হয়েছে।
বিয়ে বাড়িতে থেকে ভালো, বিয়ে বাড়িতে একখানা খেয়ে নুন, তার থেকে ভালো।
হ্যাঁ, ও আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি একটা মানে কোনো খাওয়ার ভিডিও নিয়ে আসলাম না কো, আজকে মানে আর কি ব্লগ ভিডিও নিয়ে আসলাম, বড় লং ভিডিও। তো আজকে আমি সারাদিন কী কী করি সেটা তোমাদের ঘরে জানাবো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, রাত হয়ে গেছে, কালকে শুক্রবার, কালকে শুক্রবার থেকে ধামাকাদার ব্লগটা আসবে। তো এখন কটা বাজছে তোমাদের ঘরে দাঁড়াও একটুখানি পর দেখাবো। তো এখন একটা কালকে জিনিস হবে বলে আজকে সেটা তৈরি করা হবে, কালকে থেকে পুরো ব্লগটা দেখতে পাবে। আর কালকে একটা সেলিব্রেশন করবো, সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো শুরু করা যাক। এখন বাজছে ছটা চল্লিশ মতো, তো শুরু করা যাক তাহলে, যাই দেখি কি হয়। এইটা হবে কি যে নান কি বলে বেশ ইয়ে রাধা বল্লভী, রাধা বল্লভী কিংবা নানপুরি।
রাধা বলবি।
এটা ডিম ফেটানো হয়ে গেল দুধের মধ্যে। আর এই যে ময়দা, এইটাকে রেস্টে রাখবে আজকের দিনটা, দিয়ে কালকে দশটার দিকে খাওয়া হবে। তো তোমরা কালকের পুরো ভিডিওটা দেখতে পাবে, বড় ব্লগ ভিডিও হবে, সকাল থেকে রাত অবধি সবাই দেখতে থাকবে। তো এই যে এটা আমার দাদি। তো দাদি কেমন আছো?
ভালো আছে।
দাদিকে দেখতে পাও আমার ভিডিওতে, এবার থেকে রেগুলার ভিডিও আসবে। আর ভিডিওটা সবাই অবশ্যই দেখবে কালকের ভিডিওটা। এই যে নানপুরি করা হবে, এটা মাখা হচ্ছে এখন। তো আমরা অতটা জানি না, এই প্রথমবার করা হচ্ছে, কিরম হবে বলতে পারছি না এখন, করা তো হচ্ছে। কালকে তোমরা ফাইনাল রেজাল্টটা দেখতে পাবে কেমন হচ্ছে না হচ্ছে, সব ভিডিওটাই তোমাদের করে দেখাবো। আর এই যে তোমরা যাকে দেখতে পাও আমার ভিডিওতে, এটা আমার দাদি। ও দাদি দেখো একবার। এই যে আমাদের এটা তৈরি হয়ে গেছে, এবার এখন কেমন হবে জানি না, এবার রেস্টে রাখা হবে। কই ঢাকনা দিয়ে দাও। আর এইদিকে কি বলে এটা মটর ভিজতে দেওয়া হয়েছে। তো বন্ধুরা তোমরা বুঝতেই পারছো ভিডিওটা কেমন মজাদার হবে, তো কেউ মিস করো না, ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো। তাহলে কাল সকাল থেকে দেখা হচ্ছে। তো বন্ধুগণ, আজকে আমি সকালে ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজছে ছটা পঁয়তাল্লিশ মতো। অন্য দিন একটু দেরি করে উঠি, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ ব্লগটা তো শুরু করতে হবে। তো কি করি সকাল থেকে সেটা তোমরা দেখতে পাবে, ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুগণ, আমি তোমাদের ঘরে বলতে না বলতেই আমার এই যে নাস্তা চলে এসেছে, দুধ চা, পাঁপড় ভাজা, বোঁদে মুড়ি, আর এদিকে ডিম সেদ্ধ। তো বন্ধুগণ, এইগুলো খাওয়ার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো খাওয়া যাক তাহলে। তো বন্ধুগণ, আমি চা খেতে খেতে বাইরে চলে এলাম। এই যে আমার দাদু চা খাচ্ছে। তো তোমাদের সঙ্গে চা খাওয়ার পর দেখা হচ্ছে। এই যে দাদি এখন এদিকে আলু আর পেঁয়াজ কাটছে রান্নার জন্য। এখন ঘুগনি রান্না হবে, আর তারপরে তোমাদের সঙ্গে নানপুরিতে কি হবে তখন ফিরে আসবো, কেমন হবে না হবে জানাবো। দাদু খালি ফোন দেখছে শুয়ে শুয়ে, এই যে ফোন দেখছে। এইটা আমার বক্স, বক্সে বই দেখছে, আর আমি খালি ভিডিও করে বেড়াচ্ছি। তো ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো, হেভি মজা হবে। এখন ঘুগনি রান্না হবে, মশলা আনতে যেতে হবে। তো আমি এখন দোকানে যাব মশলা আনতে। আর আলামিন ভাইয়ের ভিডিওতে তোমরা দেখেছো তিন কোটি টাকা দামের সাইকেলটা, আর আমার সাইকেলটার দাম হচ্ছে পাঁচ কোটি টাকা। দাঁড়াও তোমাদের করে পাঁচ কোটি টাকা দামের সাইকেলটা দেখাই। এই যে এইটা আমার পাঁচ কোটি টাকা দামের সাইকেল, এইটা নিয়ে এখন আমি যাব মশলা আনতে। তো আমি দোকানে গেছিলাম এই যে চাট মশলা আনতে, আর এইগুলোও নিয়ে আসলাম সাথে করে। আর আমি আস্তে আস্তে দেখি আমাদের এই নানপুরি সব তৈরি করা শুরু হয়ে গেছে। আমাকে ক্যামেরা করা বাদ দিই, আমি ক্যামেরা করবো বলেছিলাম, তার আগেই শুরু হয়ে গেছে। এই যে আমার দাদি, এই যে ফুলকো ফুলকো নানপুরি ভাজা চলছে। এদিকে হাঁড়িতে মাত্র দুটো রাখা হয়েছে, সবে ভাজা হচ্ছে। এটা খোলো তো একবার, দেখি কি আছে এটাই। এটা হচ্ছে লাল লাল মাংস কষা, আর এইদিকে হচ্ছে ভাজা, আর এইদিকে দাদি বেলছে। এই যে দাদি বেলছে। তো একবারে খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ও দাদা নাও টেস্ট করো, ধরো ধরো টেস্ট করে জানাও কেমন হয়েছে।
বিয়ে বাড়িতে থেকে ভালো, বিয়ে বাড়িতে একখানা খেয়ে নুন, তার থেকে ভালো।
হ্যাঁ ও এই যে বন্ধুরা, এই যে জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইটা আমার একটা দাদা কালকে বাইরে থেকে এসেছে, এইগুলো এনেছে, দিয়ে দিল আজকে আমাদের। তো আজকে জমে যাবে পুরো একবারে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, হেভি মজা হবে। তো আমি এখন খাবার খেতে বসে গেছি, নানপুরি খাবো। দাঁড়াও তোমাদের করে দেখাই। এই যে নানপুরি বোঁদে, আর এদিকে আজকে রাজকীয় সব খাবার, আজকে মাংস কষা, ঘুগনি, নানপুরি, বোঁদে, সব মিষ্টি। আর এই যে এইদিকে দাদু খাচ্ছে, এইদিকে আমি। তো তাহলে খাওয়াটা শুরু করি। হ্যাঁ তো বন্ধুগণ, এই যে নানপুরি খাবো, আর রাজকীয় বাইট খাবো না, এটা তো হতে পারে না। ফার্স্টে এরকম করে একটু ছিঁড়ে নেবো। এইখান থেকে এরম একটু, এইটা একটু, এইটা একটু নিয়ে নেবো, যেটা এখানে এরম রাখবো। আর এখান থেকে এই যে মাটন, মাটন নেই বিফ, এরম করে নিয়ে নেবো। ও কি লাগবে, এরম করে নেবো। এরম করে নেওয়ার পর সব এরম করে তুলবো, তোলার পর এরম নেবো। তো বন্ধুরা, আজকে আমি সেকেন্ড টাইম বিরিয়ানি করব। আমি তো প্রচুর এক্সাইটেড, কেমন হবে না হবে। তো আমি আজকে সেফ হয়ে গেছি, মানে রাঁধুনি যাকে বলে। বিরিয়ানি করতে বসে গেছি। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের করে দেখাতে পারবো না, বিরিয়ানি করার প্রসেসটা কেটে কেটে দেখাবো। তো দেখাই, দাঁড়াও একটুখানি কিছু। দেখো বন্ধুরা, ভাতে সব দেওয়া হয়েছে, মশলাপাতি বেঁধে দেওয়া হয়েছে, তুলে নেবো। সেদ্ধ হয়ে গেলে চাল দেবো। আর এদিকে দাঁড়াও একটু, দাঁড়াও, লাল লাল মাংসটা একটু দেখাই। ও পুরো ধোঁয়া উঠছে, রেওয়াজি পিস একবারে। সেই হবে, সেই হবে, জমে যাবে। সবাই চলে আসো আজকে আমাদের বাড়ি। এখন টক দই ফাটাচ্ছি, মাংসে দেওয়া হবে। ওইদিকে দাদি এখন এই যে চালদা, চালদা ছাড়াচ্ছে, চালদার চাটনি হবে। দাদি এখন চালদা ছাড়াচ্ছে। এই যে বিরিয়ানির চাল ভিজোতে দিয়েছিলাম, এবার সেদ্ধ করতে দেবো। তারপরে একেবারে তোমাদের সঙ্গে বিরিয়ানি যখন সাজবো তখন দেখা হচ্ছে। এ ভাজা চলছে বিরিয়ানির মশলা, অল্প করে আনা হয়েছে। আর এই যে আমি রাঁধুনি মশলা কষ। দেখো বন্ধুরা, কিরাম মাংসটা লাল লাল হচ্ছে একবারে কষা। ও সেই লাগবে খেতে, সেই। আর এদিকে বিরিয়ানির পানিতে সব, উ কি গরম। দেখো বন্ধুরা, টকবক টকবক করে ফুটছে। ও আজকে পুরো জমে যাবে। দেখো বন্ধুরা, আমাদের আলু ভাজা হয়ে গেছে। আর এদিকে মিঠা তোর কেওড়া পানি, গোলাপ পানি, বিরিয়ানি ফ্লেভার সব দিয়ে টিয়ে এই দুধ দিয়ে সব করে ফেলেছি। এরপর এই হাঁড়িটাতে খালি এবার সাজবো। এই যে দুধ দিয়ে করা হয়ে গেছে।
তো বন্ধুরা, আমি এদিকে বিরিয়ানি সাজবো বলেছিলাম, আমি এদিকে বিরিয়ানি সাজতে বসে গেছি, মানে কিভাবে সাজতে হয় সেটা তোমাদের করে দেখাবো অল্প অল্প করে। আর হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের করে ভিডিও শুরুতে বলেছিলাম যে আজকে একটা সেলিব্রেশন করব, ওইটা আজকে আর করতে পারছি না, কারণ বিরিয়ানি করার পর প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম, মানে প্রচুর এলে গিয়েছিলাম, সেই জন্য আর করতে পারিনি কো। আর আমি প্রত্যেকটা ভিডিওতে আমি আমার ডাইরেক্ট ভিডিওর সঙ্গে সঙ্গে ভয়েস দিয়েছি, আর এই ভিডিওটাতে ভয়েস দিতে পারছি না, কারণ ভিডিওটা সাজতে প্রচুর দেরি হয়েছে, আর ভয়েসটা দেবো মানে সব কথা বলছিল বাইরে, সেই জন্য সব বাইকারগুলো উঠে যাচ্ছিলো বলে আমি আর ভয়েসটা দিতে পারিনি।
আর যে উপলক্ষে আমাদের এই সকাল থেকে এত আয়োজন, সেই সেলিব্রেশনটাই করা হলো না। তো নেক্সট ভিডিওতে সেলিব্রেশনটা করব। সেলিব্রেশনটা কি হবে সেটা পার্সোনাল থাক, আর যারা বুঝে গেছো তারা কমেন্টে অবশ্যই জানাও।
তো বন্ধুগণ, আমার বিরিয়ানি সাজা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের ঘরে ওপর থেকে দাঁড়াও দেখাই। এই যে খালি দেখো, ও যা লাগছে না। ওপর থেকে লেবু কেটে দিচ্ছি, ফ্লেভার হবে। এই যে চালটা সেদ্ধ করা হয়ে গেছে, এবার চাটনি করবে। আর এইদিকে আমাদের বিরিয়ানি দমে দেওয়া হয়ে গেছে। দেখতে থাকো খালি, আমি গোসল করে আসছি তারপরে।
এদিকে আমাদের বিরিয়ানি কাটা হয়ে গেছে। আর হ্যাঁ, ভয়েসটা আমি ওভার দিচ্ছি, আমার দিতে একটু অসুবিধা হবে, আমার ঠান্ডা লেগেছে, সেই জন্য ভয়েসটা একটু আস্তে আস্তে হতে পারে। আর এইদিকে দাদু খেতে বসে পড়েছে, আমি এখনও খাইনি, আমি ভিডিও শ্যুট করব বলে খাওয়ার, সেই জন্য। এই যে বন্ধুরা, আমি ভিডিও শ্যুট করব বলে সব সাজিয়ে নিয়ে চলে এসেছি। আর এটা শ্যুটটা করছি খাওয়ার ভিডিওর। অলরেডি তোমরা ভিডিওটা দেখে ফেলেছো, বিরিয়ানি খাওয়ার ভিডিওটা। তো আমি বলেছিলাম একটা ব্লগ ভিডিও শ্যুট করব, তার সঙ্গে সঙ্গে একটা খাওয়ার ভিডিও শ্যুট করব। তো এই যে হচ্ছে এটা খাওয়ার ভিডিও।
তো বন্ধুরা, আমি আবার আজকে একটা খাওয়ার চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো খাওয়ার আইটেমে কী কী আছে সেটা তোমাদের ফার্স্টে বলে দিই। এখানে আছে বিরিয়ানি, ছাড়া কোনো কথা তো হবে না। এখানে আছে সালা সালাড, পাঁপড়, চাটনি, মিষ্টি আর দই। তো আজকে আমি একটা ব্লগ ভিডিও শ্যুট করছিলাম, তার সঙ্গে সঙ্গে খাওয়ারও আয়োজন হয়েছে এত কিছু। তো ভাবলাম খাওয়ার ভিডিওটাও শ্যুট করা হয়ে যাক, যেহেতু খাওয়ার ভিডিও ছাড়ছি। তো তোমরা অনেকেই চাচ্ছ আমার খাওয়ার ভিডিও, কিন্তু সবাইকে সাবস্ক্রাইব আর লাইক করতে হবে। তো তাহলে আজকের আমি খাওয়ার ভিডিওটা শুরু করি টেস্ট টেস্টি বিরিয়ানি দিয়ে। এই বিরিয়ানিটা আমি নিজে বানিয়েছি বাড়িতে, তো অতটা ভালো হয়নি কো, হয়েছে অতটা ভালো হয়নি কো। তো খাওয়া শুরু করা যাক তাহলে, গো।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাইকে টাটা, বাই বাই।